আমাদের বউ ছেলে ফেলে নেই, আমাদের ঈদের বাজার সদাই করা লাগবে না?
যতক্ষণ পর্যন্ত বিল না আসবে তোদের টাকা আমি পরিশোধ করতে পারবো না। যা দিছি তাই রাখ, বেশি ঘন ঘন করলে আর এক টাকাও দিবার না।
হ্যাঁ রিয়াজ, এ কাটিং প্লাস্টারই আয়, ওখানে রাখ।
কই রে, কোন জায়গায় রাখলে? দিচ্ছি ভাই, এই নেন। ভাই একটা কথা কব, এক মাস হয়ে গেল কোন টাকা তো বাড়ি পাঠাতে পারলাম না। কয়েকদিন পরে ঈদ, তা টাকা পয়সা দেবে না নাকি? এরকম আবার কয়দিন চলবো কোন?
কয়েকদিন পরে ঈদ, টাকা পয়সার কথা করছিস, টাকা পয়সা তো আমারও লাগবে, টাকা তো তোর আর একা লাগবে না। আমি কবানে কন্ট্রাক্টর আসলি, কন্ট্রাক্টর আসুক, তারপরে দুজন একসাথে টাকার কথা কবান।
কন্ট্রাক্টর কবে আসবে না? আজ কয়দিন ধরে তো করছেন কন্ট্রাক্টর আসবে না।
আসবে না আজকে, আমার সাথে কথা হয়েছে ফোনে, বাইক হয়েছে বিকেলে আসবে না।
ও তাহলে কি করবো এখন আমি?
তুই এক কাজ কর, বালিটা বাজার লাগ, আমি আসতেছি ওই পাশে।
আচ্ছা ঠিক আছে যাচ্ছি। এতদিন ধরে কাজ করতেছি অথচ টাকা দেওয়ার খোঁজ নেই।
পঁচিশ তিরিশ পঞ্চাশ একশো বিশ। কিটার আবার ফোন দিলে? এই রে বাড়িতে ফোন দিছে, দেখো দিনি। হ্যালো, কি আব্বা?
আব্বু, আশেপাশে সবাই তো ঈদের মার্কেট করে ফেলাইছে, তুমি আসবা না?
হ্যাঁ আব্বা, আমি বাড়ি আসপাননি,
বড় কাকার ছেলে একটা বুট জুতো কিনেছে, তা আমারও একটা ওরকম বুট জুতো কিনে দিবা। আর একটা প্যান্ট কিনেছে ফুল প্যান্ট, আমিও একটা ওরকম প্যান্ট কিনবো। তুমি তাড়াতাড়ি বাড়ি আসো।
আমি ঈদের একদিন আগে আসপান আব্বা।
তাহলে আমার জামা প্যান্ট কবে কিনবা না তুমি? বাড়ি এসে কিন্তু আমি তোমার সাথে মার্কেট করতে যাব।
আচ্ছা ঠিক আছে আব্বা, যাই নে। সাইডে মেলা কাজ রয়েছে তো, কাজ মাছ চলতেছে, ঈদের একদিন আগে বাড়ি চলে আসবান আব্বা। আব্বা তুমি বোঝো না, পরের রাতে টাকা টাকা পয়সা দেবে তারপরে তো আসবো।
টাকা পয়সা এখনো দিইনি তোমারে।
না তোমার আম্মুরি কয়ে নে যে আব্বা ঈদের আগের দিন বাড়ি আসে, ঈদের আগের দিন রাত্রি কেনাকাটা করে তারপরে বাড়ি আসবান একসাথে আব্বা।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা আব্বা, মন খারাপ করে না আব্বা, রাখো।
তাহলে রেখে দিচ্ছি। আচ্ছা ঠিক আছে, রাখতেছি তাহলে, তুমি তাড়াতাড়ি এসো।
আচ্ছা ঠিক আছে। আমি এখানে বাইরে কাজ করতেছি, আমার ছেলের কত আশা আমার সাথে মার্কেট করবে, হয়তো বাড়িওয়ালাও আমার জন্য বসে রয়েছে ওইভাবে মার্কেট করার জন্য। কি রে কন্ট্রাক্টর ফোন ধরে না কেন, কখন ধরে ঢুকছি?
ভাই এই জায়গায় বসে রয়েছেন কেন?
ওই কন্ট্রাক্টরের কাছে ফোন দিয়েছিলাম আর ওই হিসেব কিতাব করছিলাম যে আমাদের কত কিরাম হয়েছে এই মাসে।
ভাই কালকের দিন পর ঈদ, তা বাড়ি যেতে হবে না? আর সে টাকা পয়সা দেবে না?
হ্যাঁ টাকা পয়সার কথা কন্ট্রাক্টরে কইছি, আর কন্ট্রাক্টর আসতেছে। বাড়ির সমস্যা তোর একা না, আমারও। আমার ছেলে না ফোন দিল, ফোন দিয়ে আমার ছেলে কচ্ছে আব্বা তুমি তাড়াতাড়ি বাড়ি আইসো, ঈদের কাপড় চোপড় কিনবো। তখন ছেলের কথাটা শুনে না আমার খুব কষ্ট হচ্ছিল। আমি কন্ট্রাক্টরের কাছে ফোন দিছি, ও ভাই আসছে, আসলে দুজন একসাথে টাকা চাবান। হ্যাঁ
ভাই আপনি তো জানেন কয়দিন আগে বিয়ে করলাম, নতুন বউ বাড়ি ফেলাইতে এসে কাজ আসলাম শুধুমাত্র টাকার জন্যে। বউ ফোন করে কয়েছে যে নতুন একটা শাড়ি কিনে যেতে, শাড়ি কিনে না নিয়ে গেলে মান সম্মান থাকবে না কন?
হ্যাঁ রিয়াজ, তুই তো নতুন বিয়ে করেছিস, তোর তো শ্বশুর বাড়ি না গেলে হবে না, এখন কি করবি?
কতদিন ধরে তো আপনারা করছি।
কিরে তোরা বসে আছিস কেন? তোদের কাজ কাম কি সব শেষ?
হ্যাঁ ভাই, আজকের মতো কাজ কাম শেষ। ভাই আপনার সাথে কিছু কথা ছিল।
আমার সাথে কথা? তা কি কথা বলবি বল।
ভাই আপনি তো জানেন আজ দেড় মাস কাজে আইছি, আপনি তো টাকা দিতে পারেননি এর আগে। ঈদ তো আর একদিন আছে, তা কালকে আমরা বাড়ি যাবো, তা আমাকে টাকা পয়সাগুলো বুঝবাস করে দেন।
টাকা তো চাচ্ছিস, টাকা যে দেবো। তোদের যে ঈদের আগে কাজ উঠানোর কথা ছিল, তা সে কাজ কামও তো উঠালি নে, আর আমার বিলটাও আটকে রয়েছে, টাকা কিভাবে দেবো তোদের?
এ কিরম কথা করছেন আপনি? কালকের পরের দিন ঈদ, বাড়ি যেতে হবে না আমাদের? আমাদের বউ ছেলে ফেলে নেই, আমাদের ঈদের বাজার সদাই করা লাগবে না? আপনি এ কিরম কথা করছেন? যে কোনোভাবে হোক ভাই আমাকে একটু টাকা পয়সা ম্যানেজ করে দেন, আমাকে ঈদের আগে বাড়ি যেতে হবে। আমার ছেলেটা ফোন করে কান্নাকাটি করছিল, আমার ছেলের একটা কাপড় চোপড় আমি কিনতে পারিনি। আবার এই রিয়াজ এই আমরা কাজে আসবে না, আমি জোর করে কাজে নিয়ে আসি। ও নতুন বিয়ে করেছে, এখনো শ্বশুর বাড়ি যেতে পারেনি, ওই দিতে শ্বশুর বাড়ি যাবে, বৌদ্ধনি কেনাকাটা করবে। আপনি যদি টাকা পয়সা না দেন তাও আবার শ্বশুর বাড়ি কি করে যাবেন আর কি করে কেনাকাটা করবেন কোন ভাই?
শোন, তোদের কথা তো আমি বুঝতেই পারতেছি, কিন্তু আমার হাতে তো এখন কোনো টাকা পয়সা নেই, আর এই বিলটা আটকে রয়েছে, আর এই বিলের টাকা না পেলে তোদের টাকা পয়সা কোথা থেকে দেবো তোরাই বল।
ভাই আমি কিন্তু আপনার কথা শুনে কাজে আইছি, আপনি যে কোনোভাবেই হোক ভাই আমার টাকা ম্যানেজ করে দেন।
ভাই শুনতেছেন তো কথা, টাকা একটু ম্যানেজ করে যে কোনো কায়দায় দেন ভাই, আপনার আল্লাহর কি লাগে ভাই।
এই তোদের এক কথা কয়বার করে বলবো, বলতেছি না আমার কাছে টাকা পয়সা নেই। আর টাকা পয়সা কি গাছের পাতা যে ছিললাম আর দিলাম? আর যতক্ষণ পর্যন্ত বিল না আসবে তোদের টাকা আমি পরিশোধ করতে পারবো না। তোরা তো আমার কাছে পাবি দশ হাজার টাকা, এই নে দুই হাজার টাকা নে, আর বাদ বাকি ঈদের পরে দিয়ে দেবো।
ও ভাই, এই দুই হাজার টাকা নিয়ে কি পারবো? আমাকে দুজনের তো সাত সাত চোদ্দশো টাকা গাড়ি ভাড়াই লাগবে না, বউ ছেলে পেলের জন্য কিছু কিনা লাগবে না আমাদের।
যা দিছি তাই রাখ, বেশি ঘন ঘন করলে আর এক টাকাও দিবার না।
এই সমস্ত গরিব দুঃখী খেটে খাওয়া মানুষগুলো কঠোর পরিশ্রমের মাধ্যমে টাকা উপার্জন করে থাকে শুধুমাত্র তার পরিবারের সকলের মুখে হাসি ফোটানোর জন্য। রোদ, বৃষ্টি, ঝড় কোনো কিছুই তাদেরকে দমিয়ে রাখতে পারে না। অধিকাংশ মানুষই কিন্তু এমন ভোগান্তির শিকার হন। অতএব আমি ওই সমস্ত মানুষগুলোকে অনুরোধ করছি, আপনারা শ্রমজীবী মানুষের অর্থ এবং সম্মান প্রদানে বিন্দু পরিমাণ কার্পণ্য বোধ করেন না।